সেটা হচ্ছে যে আমাদের কুমিল্লা লোকালয়ের মানে লোকাল এলাকার মধ্যে বলে আর কি যে একজনের খানা আরেকজনের দেখতে পারে না এই মুহূর্তে সরকারের মধ্যে এনসিপি নামক রাজনৈতিক দলটা এবং সরকারে থাকা তাদের ঘনিষ্ঠ উপদেষ্টারা যারা এনসিপির লোক যদিও সরকারের পক্ষ থেকে বলা হয় তারা কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্টেড না বাট তাদের উপরে রকম আঁচ আসলে সাথে সাথে পুরা এনসিপি একটা টিমে পরিণত হয় আমরা যখন বলি যে এনসিপি একটা কিংস পার্টি অনেকে এটা সমালোচনা করেন কিন্তু দিনশেষে এটাই বাস্তব আর এই যে তারা একটা শিশু সুলভ বক্তব্য দেন যে আসিফ মাহফুজ এদের সাথে এনসিপির কোনো সম্পৃক্ততা নাই তো এরাও বলে আসিফ তোরাও বলে যে আমি ভবিষ্যতে অন্য দলও তো যাইতে পারি মানে মানুষ যে আগে আওয়ামী লীগের একটা মুখপাত্র ছিল হাসান মাহমুদ স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র নয় কি জানি মন্ত্রী ছিল পররাষ্ট্রমন্ত্রী এই লোকটার কথা শুনলে মানুষের হাসতে হাসতে প্যাটের চামড়ায় ব্যথা হইতো এদের বক্তব্য মাঝে মাঝে এমন হয় কেন সারা বাংলাদেশে জানে এরা একটা বাট জনগণকে কি বুঝাইতে চায় তো এই যে বুঝাবুঝির খেলাটার মধ্যে যায় নিজেও বুঝি না ইশরাক যদি আইনিভাবে কথার কথা যে হয় না তো ভাই ওই যে উত্তরের জেলা প্রশাসক যেভাবে সরি মানে সিটি কর্পোরেশনের প্রশাসক যেভাবে নিয়োগ দিচ্ছেন ইশরাককে দিয়ে দেন সে তো এ সিটটার দাবিদার কিন্তু তা না দিয়া এখন এক একজন এক এক পাকনা পাকনা বুঝ দিচ্ছেন আর এটা কি মানুষের কাছে খাওয়ার যোগ্য বিএনপিরও এখন সময় আসছে অস্তিত্বের লড়াই সম্ভবত মেয়র হিসাবে এই মুহূর্তে যিনি আদালতের রায় পেয়ে গেছেন নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন রায় পেয়ে গেছেন মেয়র ইশরাকের এখন ইশরাককে কঠিন খোঁচা মারছে সার্জিস প্রথমে একটু তেনাইসে প্যানাইসে মেয়র সাদেক সাহেবের ছেলে একটু রসাত্মক হালকা ভিজাইছে ফাইনালি শুরু করছে ওই জায়গা থেকে বিএনপি তাদের জায়গা থেকে অসংখ্যবার বলেছে যে এটাই সত্য যে তিনটা জাতীয় নির্বাচন এবং অন্যান্য স্থানীয় নির্বাচনগুলো ছিল একপাক্ষিক প্রশ্নবিদ্ধ অবৈধ যেই নির্বাচন অবৈধ সেই নির্বাচনের মেয়র আমি কিভাবে হতে চাই এটা নাকি ইসরাকের ভাবা উচিত সেটা কিভাবে বৈধ হয় তাহলে তো সেই নির্বাচনকে আমি বৈধতা দিয়ে দিচ্ছি তো তাহলে বাকি যাদেরকে মেয়র করলেন চট্টগ্রাম না সিলেটে তারা কিভাবে তাহলে বৈশা বৈশা দায়িত্ব পালন করছে ওইখানে কি এই প্রশ্নগুলো আসে নাই তার বক্তব্য হচ্ছে সার্জিসের যে তাহলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে শুধু ইশরাক ভাই কেন সকল জেলা পরিষদ উপজেলা পরিষদ সিটি কর্পোরেশন ওয়ার্ড সংসদীয় আইনে সবাইকে তাদের জায়গায় ফিরিয়ে দেওয়া উচিত এইটাও আবার সত্য যদি ইশরাককে ম্যান্ডেট দেওয়া হয় তাহলে বাকি যারা আছে তাদেরকেও তো জায়গা দিতে হবে মেয়র হয়ে সাময়িক ক্ষমতা ব্যবহার করা সুযোগ সুবিধা ভোগ করা এসবের দিকে তাকিয়ে সামান্য কয়েকদিনের জন্য একটা চেয়ারে বসে অবৈধ নির্বাচনগুলোকে ইশরাক ভাই যদি বৈধতা দেন তাহলে এটি তার রাজনৈতিক কেরিয়ারে একটি কালো দাগ হয়ে থাকবে বিএনপির নেতাকর্মীরা মনে করছে তোমার থেকে শেখার দরকার নাই কোনটা কালো দাগ হবে কোনটা সাদা দাগ হবে কারণ তুমিও তো ভাই সাবেক ছাত্রলীগ এখন তোমার রাজনীতিতে একটা কালো দাগ আছে তুমি এখন সাদা দাগে আসছো এবং বিএনপির নেতাকর্মীরা দেখছেন আসিফের ছবির মধ্যে কিভাবে দামি দামি স্যান্ডেল দিয়া তারা এই যে একটা ঘটনা করছে যেটা নিয়ে সারা বাংলাদেশের অনেকে নিন্দাও করছেন অনেকে মনে করতেছেন না যে এগুলো তাদের প্রাপ্য কত দ্রুত এই ঘটনাগুলো ঘটছে জাতীয় নাগরিক পার্টির এই সার্জিস বলছেন আমি বিশ্বাস করি তার গ্রহণযোগ্যতা জনপ্রিয়তা এই মাইলস্টোনগুলো ধীরে ধীরে অর্জন করে নিতে পারবেন কিন্তু সাময়িক প্রাপ্তির আশায় অবৈধ নির্বাচনের সৌকল বৈধ মেয়র হিসাবে তিনি তার রাজনৈতিক কেরিয়ারে এত বড় একটা দাগ লাগাবেন কিনা সেই সিদ্ধান্ত তাকেই নেওয়া উচিত নিয়ে আনিছে আর রাজনৈতিক জ্ঞান তুমি অন্তত ইশরাকটা দেওয়ার দরকার নাই আমি মনে করি ইশরাক যথেষ্ট বুঝে একজন মেয়রের ছেলে সেই রাজনীতি কইরাই আজকের এই জায়গা পর্যন্ত আসছে এখন তোমরা সবাই কেন ইশরাক মেয়র হতে পারবে না এটা নিয়ে উপদেষ্টা আসিফ নজরুল তোমাদের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ তোমরা হাসতাতরা সবাই একটা টিম হিসাবে এখানে ইশরাক কেন এটা কিন্তু বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে বা বিএনপিকে কিন্তু আসলে এখানে খোঁচানো হচ্ছে আমি এটার কারণ বুঝি না সেই তো দিবেন তো দেনই যদি তাহলে এত কাহিনী এত নাটক এত মানুষের রাজপথে নামানো এই যে আপনাদের নিজেরা নিজেদের গলার মধ্যে এই রূপসা জুতার মালা পরানো এগুলো কেন করতেছেন ভাই মানে অস্থিতিশীল একটা অবস্থা দেশের তৈরি করা ছাড়া কোনো কাজ নাই যেটা সরকার করতে চায় এটা তো রাইতে রাইতে হয় আওয়ামী লীগ নিষিদ্ধ হইছে আর বাকি যেগুলা দুনিয়াটা হাসাইয়া দেশ হাসাইয়া মানুষকে বিরক্ত কইরা ঢাকা শহরে বসবাসকারী মানুষের জীবনকে অতিষ্ঠ কইরা একটা দুর্ঘটনা ঘটাইয়া তারপরে কি আপনারা করবেন এই যে আসিফের গলায় জুতার মালা গেল ছবির মধ্যে এটা কেন হইল এটা কেন হইল এটা তো হওয়ার কথা ছিল না আসিফে যে এখন সাহস করে যাইতে পারে না অফিস করতে কেন সার্জিসের বক্তব্য উপদেষ্টা আসিফ আহমেদের কথা চিন্তা করে না হোক অভ্যুত্থানের সামনে সারের আপসীন একজন নেতৃত্ব হিসাবে যুদ্ধার কথা চিন্তা করেলই স্থানীয় কিছু কর্মীদের মাধ্যমে আসিফ মাহমুদকে ব্যক্তিগতভাবে এভাবে আক্রমণ করতে পারেন না অপমানিত করতে পারেন না গালাগাল করতে পারেন না বাবা মা তুলে কথা বলাতে পারেন না এটা কখনই রাজনৈতিক শিষ্টাচারপন্থী না পরোক্ষভাবে এই দায় তার উপরেও বর্তায় মানে ঈশ্বাকের উপরেও বর্তায় কারণ তার কি বলা হয় যে তার কর্মীরা আসিফ মাহমুদের যে অপমান করছে তার মা বাবা চোদ্দ গোষ্ঠী নিয়ে তো এখানে সার্জিস যেই পরামর্শ দিচ্ছে এই পরামর্শটা টোটালি বোঝাই যাচ্ছে যে ইশরাক যেন মেয়র পদে না বসে টোটাল আয়োজনটা এটাই হাসনাত হুঙ্কার দিচ্ছেন সার্জিস হুঙ্কার দিচ্ছেন উপদেষ্টা আসিফ হুঙ্কার দিচ্ছেন তো এই হুঙ্কারুঙ্কার খেলায় এই দেশে এখন পর্যন্ত এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি বা উপদেষ্টাদের একটাই অর্জন আওয়ামী লীগ বিরোধী যে কোনো অর্জন কিন্তু মেয়র ইশরাকের এই ইস্যুটাতে আপনারা অনেক হেনস্থা হবেন আমি যেটা বসতেছি আমার মনে যে মান নির্মাণ আল্লাহ রাখে আপনারা এটা নিয়ে বাড়াবাড়ি না কইরা এটা নিয়ে সরকার বক্তব্য দিবে আপনারা কেন বক্তব্য দিচ্ছেন আপনারা যখন দিচ্ছেন তখন তো জাতীয় কিংস পার্টি ইউনুসের নেতৃত্বে যেটা গঠিত হয়েছে এনসিপি নিয়া এটি তো এখানে জন্য উপদেষ্টাটা কথা বলবে সরকার তার কাজ করবে আপনারা বিএনপির একজন নেতাকে এইভাবে কথা বলে এটাও কি আপনার সাজে এটাকে এনসিপির সাথে কানেক্টেড তাহলে আপনারা স্বীকার করে নেন সরকার আর আপনার একটা দলই দেখেন সম্মান আল্লাহর তরফ থেকে আস আবার আল্লাহ এটা উঠাই নেয় এখন মনে উঠাই নেওয়ার সিচুয়েশন তৈরি হয়ে গেছে ভালো থাকেন আসসালামু আলাইকুম